আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কমেন্টের ভিডিও না তৈরি করে আর পারলামই না, অনেক কমেন্ট পেয়েছি এবং দেখলাম যে আজকে কমেন্টের ভিডিওর অ্যান্সার উত্তর দেওয়াটা অনেকটাই জরুরি মনে করলাম, এই জন্যই কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। Don't mind, যদিও অনেক রাত হয়ে গেছে, তারপরে ভিডিও আপলোড না করে পারলাম না। প্রিয় দর্শক, অনেকেই অনেক প্রশ্ন করেছেন, দেখি সেই প্রশ্নের অ্যান্সার কী করে দিতে পারি সেটাই চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সব কথার এক কথা, আল্লাহ সব কিছু ভালো জানে কী অবস্থা হবে। তো তারপরে দেখি আমার কোথায় কোন ভাইয়ের আজকে কমেন্ট করেছে, সেই কমেন্ট নিয়ে আমরা একটা সুন্দর একটি কমেন্ট পড়বো এবং সে অনুযায়ী আশা করি সবারই ভালো লাগবে। So let's go. আর অবশ্যই ভাই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে একটি বড় ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আমি ভালো আছি। আমাদের সিরাজগঞ্জ হাট বাজারে পাট নেই, তবে পাটের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে একটু বলা যাচ্ছে না, তবে হ্যাঁ সামনে ভালো হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাই অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে একটা বড় একটি কমেন্ট করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে সবার বুকেই সে আশা বেঁধে রেখেছে যে হয়তো আল্লাহ ভালো কিছু দেবে, দেখা যাক আল্লাহ কি করে। তবে সব জায়গায় কিন্তু একটা ভালো একটা দাম দেখতে পাচ্ছি আমরা, 4400 থেকে 4500 টাকা পর্যন্ত দাম কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আরেকটি ভাই কমেন্ট করেছে, ভাই অনেক পর কমেন্ট করলাম ভাই, তারপরে তো কমেন্ট করেছেন, সো ধন্যবাদ। আরেকটি ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, সামনে শুভ দিন হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, দোয়া করি শুভ দিন যেন আসে। আরেকটি ভাই কমেন্ট করেছে, 5000-এর অপেক্ষায় আছি, তো আল্লাহ এখন কবে 5000 দেয় সেটাই দেখার বিষয়। তবে আর মাত্র 500 টাকা বাকি আছে 5000 হতে, তো দেখা যাক। আরেকটি কমেন্ট করেছে, ভাই সকাল সকাল আপডেট দিবেন ভাই, চেষ্টা তো করি ভাই, অনেক কারণে হয়তো সময় মতন দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা যতগুলো ইউটিউবার আছি সবাই চেষ্টা করি সকাল সকালে দিতে, কিন্তু হয় বিভিন্ন কারণে পারি না, সো আন্তরিকভাবে দুঃখিত। আরেকটি ভাই কমেন্ট করেছে, কুষ্টিয়ার পাটের বাজার জানতে চাই বা চায়। আসলে কুষ্টিয়ার পাটের বাজার সম্পর্কে আমার ধারণা নেই, এটাই সত্য কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে কুষ্টিয়া পাটের দাম স্বাভাবিকভাবে কম আছে, এটা আমি মনে করি এবং আছে 100%, কিন্তু কতটা কম আছে এটা আমি সঠিক বলতে পারলাম না ভাই। তো যদি জানা থাকে অবশ্যই জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আরেকটি ভাই কমেন্ট করছে, ভাই 5000 কি হবে ভাই? ভাই আসলে একমাত্র আল্লাহ তাআলাই জানে যে 5000 হবে না 10,000 হবে। তবে সবার মুখে বলতেছে যে হয়তো ভালো কিছু হবে এবং এটাও বলছে যে মিল মালিক পাট পাবে না, এই ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। তো দেখা যাক আল্লাহ কি করে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে ভাই, এটা আমি বলতে পারবো না। দেখি আরেকটি ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, আশা করি ভালো আছেন। আমার 232 মণ পাট আছে, আশা করতেছি হয়তো 5000 সামনে হতে পারে, ওই অপেক্ষায় আছি। ভাই আপনার মতন অনেক ভাই অপেক্ষায় বুক বেঁধে আছে, তো দেখা যাক আল্লাহ কি করে। সবাই দোয়া করি সবার মুখে যেন হাসি ফুটে, এই দোয়াই করি এবং সে আশায় সবাই বুক বেঁধে আছে। আমরাও চাই আপনাদের মুখে হাসি ফুটুক, সেই সাথে আমাদের মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ। কম তো একটা দিন মিষ্টি খাওয়া যাবে ভালো দামে বিক্রি করলে। <laughs> অবশ্যই বেশি দামে বিক্রি করলে কিন্তু আমাকে মিষ্টি খাওয়াবেন, সবার কাছে দাওয়াত নিয়ে নিলাম।
আমরা কিন্তু ৪৪০০ টাকা দেখতে পাচ্ছি। পাঙ্গাহাট জামালপুর, এটা বুঝলাম না, না পিংনাহাট জামালপুর, এটা ৪৪০০ টাকা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। এখানে একটি কমেন্ট করেছে এক ভাই, খায়রুল ভাই আসসালামু আলাইকুম, আমাদের উত্তর অঞ্চলে পাটের বাজার অনেক কম, মাতার পাট ৪০00 টাকা ৩৯০০ টাকা করে যাচ্ছে, আমাদের এদিকে এত কম কেন ভাই? জামালপুর বকশীগঞ্জ। আসলে ভাই কম হওয়ার একটা কারণ হচ্ছে অবশ্যই আপনাদের কোয়ালিটি, পাটের কোয়ালিটির উপর নির্ভর করে। আপনার পাটের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে দাম তো অবশ্যই কম হবে। তো আসলে খারাপ ভালো পাট এতটা কম হওয়ার কথা না, তবে একটু খোঁজ করে দেখেন আপনাদের, বা একটু ভেবে দেখেন পাটের কোয়ালিটি ভালো আছে কিনা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সুন্দর সুন্দর বিভিন্ন কমেন্ট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে খুব দ্রুত আমাকে 30,000 সাবস্ক্রাইব পূর্ণ করার হেল্প করুন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বশেষ যেটা বলে থাকি ভাই, যদি সম্ভব হয় প্লিজ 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 নামাজ পড়ুন, এটাই হচ্ছে মুক্তির শেষ উপায়। বাই, আল্লাহ হাফেজ।